দেখো তাহলে আমাদের প্রথমে আছে কি দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ বীজগাণিতিক রাশি আছে। তারপর আছে সপ্তম অধ্যায়, অসীম ধারা আছে, মানে অধ্যায় গেল দুইটা। তারপর আছে দ্বিপদী বিস্তৃতি, মানে তিনটা গেল। তারপর হলো ত্রিকোণমিতিক, এখানে যদিও আংশিক আছে, তার মানে চারটা। চারটা। তারপর হলো সমতলীয় ভেক্টর পাঁচটা, সূচক এবং লগারিদম ছয়টা, তারপর আছে স্থানাঙ্ক জ্যামিতি সাতটা, তারপর সম্ভাবনা আটটা। মানে হলো যে মোটমাট আটটা অধ্যায় আছে। তো এখানে আমাদের প্রথমে যেহেতু আছে বীজগাণিতিক রাশি দ্বিতীয় অধ্যায়, তো আমরা বীজগাণিতিক রাশি আগে স্টার্ট করি। তো আজকে আমরা শুরু করবো হলো হচ্ছে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। তাহলে বীজগাণিতিক রাশি যদি পড়ি তাহলে আমাদের প্রথমে জানতে হবে কি বীজগাণিতিক রাশি কাকে বলে, তাই না? তো বীজগাণিতিক রাশি কাকে বলে, দেখো এখানে একটা সংজ্ঞা বলছে যে যে এক বা একাধিক সংখ্যা ও সংখ্যা নির্দেশক প্রতীককে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ঘাত বা মূলক চিহ্নের যে কোনো একটি অথবা একাধিকের সাহায্যে অর্থবহভাবে সংযুক্ত করলে যে নতুন সংখ্যা নির্দেশক প্রতীকের সৃষ্টি হয় একে বীজগাণিতিক রাশি বলে। তো এত কঠিন করে বলার কোনো দরকার নাই। দেখো এখানে বলছে কি যে কোনো একটা সংখ্যা, আমরা ধরলাম যে কোনো একটা সংখ্যা 3, অথবা সংখ্যা নির্দেশক কোনো অর্থবহ কোনো প্রতীক, তো আমরা ধরলাম যে এক্স, তারপর আমরা ওয়াই ধরতে পারি, জেড ধরতে পারি। তো আমি এখানে আরো একটা সংখ্যা নিতে পারি, অর্থাৎ বিভিন্ন সংখ্যা নিতে পারি এবং সংখ্যা নির্দেশক বিভিন্ন প্রতীক নিতে পারি। নেওয়ার পর এগুলার মাঝে যদি আমি যোগ, বিয়োগ, তারপর গুণ, ভাগ এগুলো যদি দেই তাহলে এটা একটা বীজগাণিতিক রাশি উৎপন্ন হবে, বুঝছো? তাহলে সংখ্যা এবং সংখ্যা নির্দেশক রাশি নিয়ে যে অর্থবহ একটা প্রতীক বা কি বলে এটা সংখ্যা নির্দেশক যদি প্রতীকের সৃষ্টি হয় সেটাকে আমাদের বীজগাণিতিক রাশি বলে, বুঝছো? সংখ্যা এবং সংখ্যা নির্দেশক বিভিন্ন ধরনের প্রতীক নিয়ে যে নতুন একটা রাশি উৎপন্ন হবে সেটাকে আমাদের বীজগাণিতিক রাশি বলে। তাহলে যে এখানে 2x আছে, 2x একটা বীজগাণিতিক রাশি, তারপর 2x plus 3y এটা আর একটা বীজগাণিতিক রাশি, তারপর 6x plus 4y plus c plus root over z এটা একটা বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশির এক একটা পদ বলে, তাহলে এখানে শুধুমাত্র একটা পদ আছে, তার মানে এই রাশিটা এক পদই, মানে একটা মাত্র পদ আছে। তো এই যে পরের যে রাশিটা আছে এখানে কি 2x plus 3ay আছে, তার মানে এখানে দুইটা পদ আছে, 2x একটা পদ আর একটা আছে প্লাস 3y এটা আরেকটা পদ। তারপর এই যে রাশিটা আছে এটাতে এই যে 6x একটা পদ, তারপর হচ্ছে 4y² একটা পদ, সি একটা পদ, আবার রুট জেড এগুলো আরেকটা পদ, এক একটা কি পদ। তো দেখো এখানে তারপর আসলে আমাদের চলক বা চলক, ধ্রুবক এবং বহুপদী। তো চলক কাকে বলে দেখি, বলো দেখি ভেরিয়েবল কাকে বলে?
চলক হচ্ছে যে XYZ এমন সংখ্যা বা প্রতীক যা মান এক এক সময় এক একটা হতে পারে।
মানে আমাদের চলক হচ্ছে এক এক ধরনের, এক এক সময় এক এক ধরনের মান দেবে। মনে করো আমি এক্স একটা চলক হিসেবে ব্যবহার করতে পারি, ওয়াই কেও চলক হিসেবে ব্যবহার করতে পারি, আবার কি জেড এটাকেও চলক হিসেবে ব্যবহার করতে পারি। কারণ কি? কারণ হলো এক্স এর মান আমাদের হতে পারে থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে, এক এক সময় কি এক এক ধরনের হইতে পারে।
ক খ।
এই যে তারপর এখানে জেড আছে, জেড এর মানও আমি কি এক এক সময় এক এক ধরনের মান আমি কাউন্ট করতে পারব। এর জন্য এগুলাকে বলা হয় চলক। আর ধ্রুবক কি? ধ্রুবক হচ্ছে যার মান নির্দিষ্ট। এখন যদি আমি একটা সংখ্যা দেই তোমার, এই সংখ্যার মান হচ্ছে ফাইভ, এটাকে তুমি চেঞ্জ করে সিক্স বা সেভেন লিখতে পারবে না। এটা আমি যেখানে লিখি এর মান কি ফাইভই হবে, এটার কোনো পরিবর্তন হবে না। তো যেটা পরিবর্তন হবে না সেটাই হচ্ছে আমাদের কনস্ট্যান্ট বা ধ্রুবক। তো এরপর আমরা যদি এক্স এর মান মনে করি, এক্স এর মান আমি ধরে নিলাম যে এক্স এর মান ফাইভ, এক্স এর মান আমি ফাইভ, এটা আমি কনস্ট্যান্ট করে দিলাম, তাহলে এই এক্স এও কিন্তু তখন আমাদের কনস্ট্যান্ট হয়ে যাবে। কারণ কি এই এক্স তুমি যেখানে বসাবা সেখানেই ফাইভ ছাড়া অন্য কিছু বসাইতে পারবে না।
হুম।
তার মানে যদি আমাদের কোনো একটা রাশির মান নির্দিষ্ট করে দেওয়া থাকে তাহলে আমরা সেটাকে ধ্রুবক বলব, ঠিক তো? তারপর দেখো আমাদের বহুপদী আছে। তো বহুপদী কাকে বলে? তো দেখো এখানে দেওয়া আছে যে বহুপদী বিশেষ এক ধরনের বীজগাণিতিক বীজগাণিতিক রাশি। এরূপ রাশিতে এক বা একাধিক পদ থাকে এবং পদগুলো এক বা একাধিক চলকের শুধু মাত্র অঋণাত্মক পূর্ণ সংখ্যক ঘাত বা ধ্রুবকের গুণফল। তাহলে আরেকবার পড়ি দেখি এখানে কি বলছে, যে বহুপদী রাশি বিশেষ ধরনের বীজগাণিতিক রাশি। বহুপদী রাশি কি এক ধরনের বীজগাণিতিক রাশি। এরূপ রাশিতে এক বা একাধিক পদ থাকে এবং পদগুলো এক বা একাধিক চলকের শুধুমাত্র অঋণাত্মক পূর্ণসংখ্যক ঘাত বা ধ্রুবকের গুণফল আকারে থাকে। তো জিনিসটা কীরকম, আমাদের বহুপদী কোনগুলা মনে করো বিভিন্ন ধরনের পদ থাকবে, এক্স আছে, তারপর ওয়াই আছে, তারপর আমি এক্স ওয়াই এক জায়গায় লিখতে পারি, তারপর ওয়াই জেড এক জায়গায় লিখতে পারি, তারপর এক্স স্কোয়ার আমি কি লিখতে পারি। অর্থাৎ এখানে কি যে চলকগুলো আছে, চলকগুলো আমরা বিভিন্ন ভাবে যোগ বিয়োগ তারপর কি গুণ ভাগ আমরা এগুলো কি করতে পারি। এবং এই যে প্রতিটাতে ঘাত আলাদা আলাদা ঘাত বিভিন্ন ধরনের থাকতে পারে। আর কিন্তু এখানে একটা বলছে যে পূর্ণ সাংখ্যিক ঘাত হইতে হবে, অর্থাৎ এই যে ঘাতগুলো আছে কখনো ঘাত এখানে 0.5, 0.3, এই যে এখানে টু আছে না, এখানে 0.5 তুমি যদি লেখো যে x to the power 0.5, তাহলে সেটা কিন্তু বহুপদী হবে না, বুঝছো? তারপর এখানে বলছে কি যে অঋণাত্মক হইতে হবে, অর্থাৎ তুমি তুমি যদি এখানে এক্স এর মান -3 বসাও তাহলে কিন্তু কি সেটা আমাদের আহ বহুপদী হবে না, কারণ কি ওখানে আমাদের মাইনাস চিহ্ন আছে। তাহলে আমাদের বহুপদী হইতে গেলে অবশ্যই পূর্ণ সংখ্যা হইতে হবে এবং সেখানে আমাদের কি হইতে হবে, অঋণাত্মক সংখ্যা হইতে হবে। বুঝতে পারছ? তাহলে এখন যদি আমি তোমাকে বলি যে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স মাইনাস থ্রি, তো এটা কি বহুপদী হবে কি হবে না?
হবে না।
হ্যাঁ, হবে না, কারণ এখানে আমাদের এক্স এর মান কি আছে, এক্স এর মান -3 আছে। আমরা জানি যে এক্স এর মান কখনো ঋণাত্মক হবে না, এর জন্য এটা আমাদের বহুপদী হবে না।
তো তারপর দেখো এখানে বলছি কি, তো এটা আমাদের ইম্পর্টেন্ট একটা টপিক। দেখো আমাদের মানে আমরা বহুপদী রাশির মধ্যে অলরেডি ঢুকে বললাম, এখন আমাদের আজকের ক্লাস মোটামুটি বেসিক যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝবো, পরবর্তী ক্লাসে এগুলো কাজে লাগবে। তো আজকে যদি বুঝতে না পারো তাহলে কিন্তু আবার অনেক বেশি কাজে লাগবে। তো দেখো বলছে কি যে মনে করি এক্স একটি চলক, তাহলে এখানে কয়েকটা রাশি দেওয়া আছে।
হ্যাঁ।
এক নম্বর রাশি যার মান দেওয়া আছে শুধুমাত্র এ, দুই নম্বর রাশি দেওয়া আছে এ এক্স প্লাস বি, তিন নম্বর রাশি দেওয়া আছে x square plus b x plus c, আর চার নম্বর রাশি দেওয়া আছে a x square a x cube plus b x square plus c x plus a, মানে ইত্যাদি আকারের এক্স চলকের বহুপদী রাশি, যেখানে এ বি সি ডি হচ্ছে ধ্রুবক। অর্থাৎ এখানে এ বি সি ডি যে জিনিসগুলো ইউজ করা হয়েছে এগুলো জাস্ট একটা ধ্রুবক। সাধারণভাবে এক্স চলকের বহুপদী পদসমূহ x x into c into x to the power p আকারে প্রকাশ করা হয়। কি আকারে প্রকাশ করা হয়? X into c to the power c into x to the power p আকারে প্রকাশ করা হয়। অর্থাৎ যদি শুধুমাত্র একটা চলক থাকে তাহলে সেটাকে আমরা এই আকারে প্রকাশ করতে পারি।
হুম।
এ আকার বলতে কি বোঝাচ্ছি? এই সি হলো আমাদের ধ্রুবক। সি কি?
হ্যাঁ।
সি হচ্ছে আমাদের ধ্রুবক, যার মান মনে করো যে 1, 2, 3, 4, 5 যা কিছু হইতে পারে।
হুম।
হ্যাঁ, তাহলে আমি একটা রাশি লিখতে পারি। আচ্ছা, একটা রাশি পরে লিখি। তাহলে এখানে যে পিটা আছে, পিটাকে কি বলবো আমরা? পিটাকে বলবো হলো ঘাত বা মাত্রা। আর এক্স তো চলক, সেটা তো আমরা বুঝতেই পারতেছি নাকি? তাহলে এখানকার এই যে সি এর মান আমরা বিভিন্ন ধরনের লিখতে পারি, ঘাতগুলো আমরা বিভিন্ন বিভিন্ন ধরনের লিখতে পারি। তাহলে আমি কি লিখতে পারি এখান থেকে? সি এর মান ধরে নিলাম 2, তারপর x to the power 3। তাহলে সি এটা হলো কি আমাদের ধ্রুবকের মান, তাহলে এটা আমাদের 3 আছে, তার মানে এই যে রাশিটা আছে এই রাশির এই পদের মাত্রা কত? পদের মাত্রা হচ্ছে 3। আমি যদি লিখি হলো 4 x to the power 9, তাহলে এই রাশির মাত্রা কত হবে? এই রাশির মাত্রা হবে হলো 9। আর এই রাশির যে আমি যদি বলি যে x to the power 9 এর সহগ কত হবে, তাহলে x to the power 9 এর সহগ কত হবে? সহগ হবে হলো 4। এগুলো তুমি জানো আশা করি। তো এই আকারে প্রকাশ করা হয়।
হুম।
তারপর এখানে বলছে যে এই সি এর মানটা শূন্য হতে পারে। এই যে সি এর যে মানটা আছে না, এই সি এর মানটা 1 2 3, এখানে আমি যোগ করে দিতে যাই যে শূন্য হতে পারে। যদি এখানে সি এর মান 0 হয়ে যায়, তাহলে সি এর মান যদি 0 বসাই তাহলে x to the power p, তাহলে এটা কি 0, জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন সেটা হয়ে যাবে আমাদের 0।
হুম।
তাহলে কোনো একটা রাশিতে যখন ওই পদটা সহগ অর্থাৎ এই সি এর মান যখন 0 হয়ে যাবে তখন ওই রাশিটার মধ্যে এই পদটা অনুপস্থিত থাকবে। তো দেখো এখানে আমি একটা রাশি লিখি এক্স কিউব প্লাস মনে করো যে এখানে হচ্ছে এক্স প্লাস হচ্ছে 3, এখানে কি এক্স স্কোয়ার আছে? না, না, এই যে রাশিটা আমি লিখছি, হ্যাঁ, এই রাশিটার মধ্যে এক্স স্কোয়ার নাই, তাই তো? হ্যাঁ, এক্স স্কোয়ার নাই, কারণ হলো যে মানে মেইন কথা হলো যে এটাতে আমাদের এক্স স্কোয়ার আছে, বাট এখানে হাইড করা আছে। কারণ কি, এখানে আমাদের যে এক্স স্কোয়ার যে টার্মটা আছে, এক্স স্কোয়ার টার্মের এই সহগটা আমাদের 0 আছে, এর জন্য এটা এটা তো জিরো, জিরোর সাথে এটা গুণ করলে সেটা জিরো হয়ে গেছে, এর জন্য এটা আমাদের লেখা হয়নি। তাহলে আমরা এই রাশিটাকে আরো ভালোভাবে লিখতে পারি, x cube plus zero into x square plus কি লিখতে পারি, এক্স প্লাস থ্রি। মানে মেইন রাশিটা ছিল এটা।
হ্যাঁ।
মেইন রাশিটা ছিল এটা। এখানে আমাদের এই এক্স স্কোয়ারের যে সহগটা ছিল, অর্থাৎ সি এর যে মানটা ছিল, এই সি এর মানটা এখানে জিরো ছিল, এর জন্য পুরো রাশিটার মান জিরো হয়ে গেছে, এতটুকু মান আমাদের জিরো হয়ে গেছে, এর জন্য জিরোটা এখানে লেখা হয়নি। এর জন্য আমরা ধরে নিতে পারি যে প্রতিটা যে বহুপদী আছে, বহুপদী রাশিগুলো কি হবে, মনে করো x to the power five থেকে যদি শুরু হয় তাহলে এক এক করে কমতে থাকবে, তারপর হবে x to the power four, তারপর মনে করো two x to the power cube, তারপর টু এক্স স্কোয়ার প্লাস মনে করো যে এক্স প্লাস থ্রি, এরকম ভাবে আমাদের কি রাশিগুলো সাজানো থাকে। তো এখান থেকে যদি দেখি যে কোনো একটা রাশি আমাদের মিসিং আছে, মনে করো যে আমাদের এখানে x to the power four যেটা আছে, x to the power four রাশিটা আমাদের নাই, তাহলে বুঝে নিতে হবে কি, তাহলে বুঝে নিতে হবে ওই x to the power four এর যে সহগটা আছে সেটা কত আছে, সেটা আছে জিরো, এর জন্য আমাদের x to the power four আমাদের রাশিটা নাই। বুঝতে পারছো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তাহলে যে দেখো যেটা কইলাম যে পি কে কি বলা হয়, পি কে আমাদের পদের ঘাত বা মাত্রা বলা হয়, এটা তো বোঝাই যাচ্ছে। তারপর কোন বহুপদীতে উল্লেখিত পদসমূহের সংখ্যা গরিষ্ঠ মাত্রাকে বহুপদীর মাত্রা বলে। এই রাশিটা একটু এই লাইনটা একটু মার্ক করে নাও, যে কোন বহুপদীতে উল্লেখিত পদসমূহের সংখ্যাগরিষ্ঠ মাত্রাকে বহুপদীর মাত্রা বলা হয়। অর্থাৎ আমাদের যে কোনো যদি একটা বহুপদী লেখি, বহুপদী লেখার যে বিভিন্ন পদ থাকবে, ওই পদগুলার মধ্যে যে পদটা মাত্রা সবচেয়ে বেশি, মাত্রা সবচেয়ে বড়, ওই মাত্রাটাই হবে আমাদের ওই বহুপদীর মাত্রা। তো এটা মনে হয় বুঝতে পারো নাই, কোনো সমস্যা নাই, আমি তো আছি তোমাকে বোঝানোর জন্য। দেখো যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে মনে করো আমি একটা রাশি লিখলাম যে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কি এক্স প্লাস হচ্ছে থ্রি, আরেকটা লিখলাম যে three x to the power four plus হচ্ছে two x square plus x minus three, আরেকটা রাশি লিখি আমি যে হলো one one into x to the power 10 plus কি হচ্ছে x to the power nine plus হচ্ছে এক্স প্লাস হচ্ছে 10। তো এখানে আমি তিনটা রাশি লিখলাম। হ্যাঁ, এই তিনটা রাশির মধ্যে এখানে এই যে প্রথম যে রাশিটা আছে, প্রথমটা রাশিটার মধ্যে কয়টা পদ আছে? তিনটা পদ আছে। এই তিনটা পদের মধ্যে কোনটা পদের মাত্রা বড়? এই এই পদের মাত্রা কত আছে? টু। এই পদের মাত্রা কত?
টু এক্স।
এই পদের মাত্রা কিছু নেই মানে ওয়ান। আর এই পদের মাত্রা কত আছে? এই পদের মাত্রা আমাদের আছে x to the power zero, তার মানে এই পদের মাত্রা আমাদের জিরো। তাহলে এই যে রাশিটা আছে এই রাশিটাতে আমাদের সর্বোচ্চ মাত্রা কত? টু। তাহলে এই যে কোনো একটা যে আমাদের যে বহুপদী থাকবে সেই বহুপদীতে যেই পদটার মাত্রা সবচেয়ে বেশি তাহলে ওটাই হবে ওই বহুপদীটার মাত্রা। তাহলে এই যে বহুপদীটা আছে এই বহুপদীর মাত্রা কত হবে?
এই বহুপদীর মাত্রা হবে 2।
2।
তারপর দেখো এই যে এখানে এই যে বহুপদী আছে, 2 নম্বর বহুপদী রাশিটা, এখানে কয়টা পদ আছে? চারটা পদ আছে। চারটা পদের মধ্যে এই পদের মাত্রা আছে 4, এটা 2, এটা হচ্ছে 1, আর এটা আমাদের এখানে কিছু নেই, মানে কি x to the power 0 আছে, তার মানে এটার 0। তার মানে এই যে রাশিটা আছে এই রাশিটার মধ্যে সর্বোচ্চ মাত্রা কত? 4। যেহেতু এটা আমাদের সর্বোচ্চ মাত্রা, তার জন্য আমরা রাশি লিখতে পারি যে এই যে রাশিটা আছে এই রাশির মাত্রা হচ্ছে আমাদের কত? মাত্রা 4।
4।
বুঝা গেছে? তারপর তাহলে এই রাশিটার মাত্রা কত হবে বলো?
10।
মাত্রা হবে এটা 10। তাহলে আমি আরেকটা রাশি লিখি, দেখি এটার মাত্রা কত হয়। তো x to the power 9 plus হচ্ছে x to the power 2 plus হচ্ছে x to the power 11 x to the power 20 plus হচ্ছে আমাদের 2 এক্স স্কোয়ার। এখন বলো দেখি এটার মাত্রা কত হবে?
20।
তাহলে এটা আমাদের সর্বোচ্চ মাত্রা যেহেতু 20, এর জন্য কি আমরা এটা বলবো এটার মাত্রা হচ্ছে 20। তো আরেকটা লাস্ট দেখাই, এটা অবশ্যই দেখে শুনে অ্যান্সার দিবা। তো মনে করো এক্স স্কোয়ার আছে, তারপর হচ্ছে এক্স টু the পাওয়ার 20 আছে, তারপর x to the power -3 আছে, তারপর এক্স টু the পাওয়ার 0 আছে। বলো দেখি এটার আমাদের মাত্রা কত হবে?
এটা তো বহুপদী রাশি না।
হ্যাঁ সেটাই, এটা আমাদের বহুপদী রাশি নয়, তাহলে এটাকে আমাদের মাত্রা আসার কোনো সম্ভাবনা নেই। গুড, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছো, বুঝতে পারছো তো না? তাহলে দেখো, আর তারপর এখন আমাদের আর দুইটা জিনিস জানতে হবে, সেটা একটা হলো যে মুখ্য পদ আর হচ্ছে মুখ্য সহগ। মুখ্য পদটা কি? যে বহুপদীদের সংখ্যাগরিষ্ঠ মাত্রাযুক্ত পদটিকে মুখ্য পদ বলে, অর্থাৎ যেই পদটার মাত্রা সবচেয়ে বেশি ওই পদটাকে বলা হয় মুখ্য পদ, আর ওই মুখ্য পদের সহগকে বলা হয় মুখ্য সহগ। বোঝা গেছে? তাহলে আমরা আগের রাশিগুলোর একটু মুখ্য পদ আর মুখ্য সহগ নির্ণয় করে আসি, তাই না? তাহলে এখানে বলে যে এক নম্বর যে রাশিটা আছে এই এক নম্বর রাশির মধ্যে আমাদের মুখ্য পদ বা মুখ্য সহগ কোনটা? আচ্ছা প্রথমে বলো মুখ্য পদ কোনটা?
মুখ্য পদ হচ্ছে যে 2x² এবং মুখ্য সহগ হচ্ছে যে 2।
হ্যাঁ, মুখ্য সহগ তো। তারপরে এটা দুই নম্বরটায়
এইখানে হচ্ছে যে মুখ্য পদ 3x⁴ এবং সহগ 3।
সহগ হচ্ছে 3। তারপর এটার মধ্যে আমাদের মুখ্য পদ হচ্ছে এক্স টু the পাওয়ার 20, আর এটা সহগ 0 নাকি?
1। না, 0 হলে তো এটার মানে 0 হবে, 1।
না, আমি জিজ্ঞেস করতেছি জাস্ট তোমাকে, আমি তোমাকে তো কনফিউজ করতে পারি তাই না? তুমি আমার সাথে সাথে তাল মিলাইলে তো হবে না। কত হবে সেটা কও, 1, তাই তো?
1 1।
হ্যাঁ, আর এখানে পরেরটায় তো আশা করি এতটুকু বুঝাইতে পারছি। হ্যাঁ, তো দেখো এখানে একটা রাশি দেওয়া আছে যে 2x² minus 3x to the power 5 minus x to the 4 plus 2x minus 5, এই রাশিটা দেওয়া আছে। তো এখন তুমি বলো এই রাশিটার মধ্যে মুখ্য পদ কোনটা, মুখ্য সহগ কোনটা, আর হলো যে মাত্রা কত। আগে বলো যে এটার মাত্রা কত।
মাত্রা তাহলে এইখানে -5 2, তাহলে এখানে মাত্রা হচ্ছে 6, মুখ্য পদ হচ্ছে যে 2x⁶ এবং সহগ হচ্ছে যে 2।
সহগ হচ্ছে 2। আর ধ্রুবক কত এটা এখানে? ধ্রুবক যে রাশির সাথে আমাদের এক্স থাকবে না, সেটা হচ্ছে আমাদের ধ্রুবপদ।
হ্যাঁ।
এক্স থাকে না, মেইনলি এক্স থাকে, বাট কি এক্স এর যে পাওয়ারটা সেটা আমাদের কি জিরো আকারে থাকে, অর্থাৎ x to the power zero আকারে থাকে।
zero.
তাহলে কোনো কোনো কিছুর পাওয়ার যদি জিরো থাকে তাহলে সেটার মান ওয়ান, তাহলে -5 ইন্টু ওয়ান, তাহলে এটাকে আমাদের -5। তো প্রশ্ন যদি আসে যে আমাদের এখানকার মুখ্য বলতেছি ধ্রুবক পদ কত, তখন হবে -5। শুধুমাত্র ফাইভ বললে কিন্তু হবে না, সাইন সহ অবশ্যই বলতে হবে, সেটা হচ্ছে আমাদের -5 ধ্রুবক।
হ্যাঁ।
আর যদি বলে যে ধ্রুব পদের ঘাত কত, তাহলে কত হবে? ধ্রুব পদের ঘাত জিরো।
জিরো।
ধ্রুব পদের ঘাত হচ্ছে আমাদের দেখো জিরো। তো যাই হোক, এগুলো আমি বুঝতে পারছি। তো দেখো এখানে আমাদের প্রথমে যে কয়েকটা রাশির উদাহরণ লিখে দিয়েছিল, এই যে এখানে 1 নম্বর 2 নম্বর, তাহলে 1 নম্বর এই যে রাশিটা আছে এই রাশির মাত্রা কত হবে?
এখন
এর মাত্রা 1, তারপর এর মাত্রা আমাদের 2, এর মাত্রা আমাদের 3। তারপর যদি বলে যে মুখ্য পদ কত, এটা হচ্ছে কি এ এক্স কিউব, তারপর এটার মুখ্য পদ হচ্ছে এ এক্স স্কোয়ার, আর এটার মুখ্য পদ হচ্ছে এ এক্স। তো আশা করি এগুলা আর বোঝানোর দরকার নাই, বুঝতে পারছো না?
হুম।
তো এরপর দেখো এখানে বলছে কি যে এক্স চলকের বহুপদীকে সাধারণত এক্স ঘাতের অর্ধক্রম, এক্স ঘাতের অর্ধক্রম অর্থাৎ উপর থেকে নিচের দিকে আকারে বর্ণনা করা হয়। এরূপ বর্ণনাকে বহুপদীর আদর্শ রূপ বলা হয়। অর্থাৎ আমাদের যে বহুপদী রাশিগুলো আছে, বহুপদী রাশিগুলো উপর থেকে নিচের দিকে যাবে। যেমন মনে করো যে আমাদের কোন একটা রাশি যদি কিরকম থাকবে, যে এক্স টু the পাওয়ার যদি 5 থেকে শুরু হয় তাহলে আস্তে আস্তে কমতে থাকবে, তারপর এটা হবে x to the power 4, তারপর এটা আমি লিখতে পারি 3x cube, তারপর লিখতে পারি কি 3x square plus হচ্ছে কি এক্স প্লাস হচ্ছে 10।
hmm.
অর্থাৎ এখানকার যে পদগুলো থাকবে এই পদের আমাদের ঘাতগুলো আস্তে আস্তে কমতে থাকবে। দেখো এখানে 5, তারপর 4 হয়েছে, তারপর 3, তারপর 2, তারপর 1, তারপর এটার মাত্রা কত? 0। তাহলে আস্তে আস্তে কি আমাদের ঘাতগুলো আস্তে আস্তে কমতে থাকবে।
হুম।
যদি এরকম ভাবে উপর থেকে নিচের দিকে অধক্রম আকারে যদি যায় তাহলে সেটাকে আমরা ওই বহুপদী রাশিটার আদর্শ রূপ বলতে পারি। বোঝা গেছে? সিম্পল জিনিস। তো এখানে বলছে কি দেখো যে এক্স চলকের বহুপদীকে পি এক্স অথবা কিউ এক্স ইত্যাদি আকারে সূচিত করা যায়। তাহলে আমাদের মনে করো যে একটা রাশি আছে, এই যে রাশিটা আছে x to the power 5 plus x to the power 4, এই রাশিটা আছে না, এই রাশিটাকে আমি পি অফ এক্স দ্বারা প্রকাশ করতে পারি, কোনো সমস্যা নেই। অথবা আমি কিউ অফ এক্স দ্বারাও প্রকাশ করতে পারি। আমি যে কোনো আকারে একটা রাশিকে, তো এখানে পি পি একটা ফাংশন, কিউ একটা ফাংশন, আমরা যে কোনো আকারে কি প্রকাশ করতে পারি। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো উদাহরণটা দেখলেই বুঝতে পারবা।
হুম।
এখানে কি দেওয়া আছে যে p of x is equal to 3x cube plus 2x square minus 7x plus 8, 3x cube plus 2x square minus 7x plus 8 নিয়ে কি Plus হলো 8।
7 x.
এটা আমাদের পি অফ এক্স দেওয়া আছে, পি অফ এক্স এটা আমাদের দেওয়া আছে। এখান থেকে আমাদের নির্ণয় করতে বলছে কি পি অফ 2 বের করতে বলছে, পি অফ -2 অথবা পি অফ হাফ, এগুলোর মান আমাদের কি নির্ণয় করতে হবে। তাহলে আমাদের পি অফ 2 কিভাবে নির্ণয় করবো? পি অফ 2 নির্ণয় করবো আমরা এই যে এক্স এর জায়গায় কি বসালাম, এক্স এর জায়গায় 2 বসালাম, তাহলে এখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমি কি বসাবো, 2 বসাই দেবো। তাহলে 3 ইন্টু হচ্ছে 2 কিউব plus 2 into 2 square minus 7 into 2 plus হচ্ছে 8, বুঝছো?
2। হুম,
তাহলে এখন আমাদের জাস্ট এগুলো ক্যালকুলেশন করলে হবে। তাহলে 2 এর উপর কিউব দিলে হয় কত? 8, আর 3 এর সাথে যদি গুণ করি তাহলে 3 8টা আমাদের 24, তারপর প্লাস 2 এর সাথে গুণ করলে হচ্ছে 4, আর 4 এর সাথে যদি 2 গুণ করি তাহলে হচ্ছে 8, মাইনাস 7 আর 2 গুণ করলে 14, প্লাস হচ্ছে 8।
24। 16।
তাহলে এখানে কত হয়? মোটমাট কত হচ্ছে বলো দেখি। তো যাই হোক, তাহলে আমাদের পি অফ টু এর মান পাইলাম। এখন যদি আমাদের বলে যে পি অফ -2 এর মান নির্ণয় করো, তাহলে আমরা কি করবো? এখানে এই যে এক্স এর জায়গায় আমরা -2 বসাবো, তাহলে পি অফ -2, তাহলে এখানে আমাদের একই জিনিস, তাহলে 3 মাইনাস 2 হচ্ছে কিউব প্লাস হচ্ছে 2 into minus 2 square plus হচ্ছে 7 মাইনাস মাইনাস 2 প্লাস 8। তাহলে এখান থেকে আমাদের জাস্ট ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে দেখো আমাদের যে পদটা আছে, এখানে পদের যে ঘাত বা মাত্রা, এটা হচ্ছে বিজোড় মাত্রা, যেহেতু বিজোড় আছে তাহলে এখানে বিজোড়ের মাইনাস আসবে, তাই এটা হবে আমাদের 24, আর এটা হবে কত?
তাহলে এখানে হবে -24। হুম।
প্লাস 8 হবে, কারণ এখানে কি জোড় আছে, তাহলে এটা প্লাস হয়ে যাবে।
এইট।
তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে 8, তাহলে কত হবে?
এটা প্লাস 14। হুম।
মাইনাসের 10 থাকতেছে আর প্লাসের 16 থাকতেছে, তার মানে হচ্ছে আমাদের হলো 6 অ্যান্সার, তাই না?
প্লাস 6।
তার যোগ বিয়োগ ভুল হতে পারে, এগুলো তুমি দেখে নিও। তারপর আমাদের পি অফ হাফ বের করতে বলছে, তো একই জিনিস কি করবো আমরা, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে কি এখানে হাফ বসাই দেবো। তাহলে এটা আমি করাইলাম না, এটা তোমার হোমওয়ার্ক থাকলো যে পি অফ হাফ তুমি বের করবা, ঠিক আছে? তো দেখো এখানে এরপর বলছে কি দুই চলকের বহুপদী। আমরা একটু আগে যে পড়াশোনা করলাম সেখানে আমাদের একটা মাত্র চলক ছিল, শুধুমাত্র এক্স ছিল। আর এখন আমরা পড়বো দুই চলকের বহুপদী, অর্থাৎ এখানে দুইটা চলক থাকবে, এখানে এক্স ও থাকবে আবার ওয়াই ও থাকবে। তাহলে আমি দুই চলকের বহুপদী লিখতে পারি এক্স প্লাস ওয়াই, এটা কি দুইটা চলক আছে, তাহলে এটা অবশ্যই দুই চলক বিশিষ্ট বহুপদী। তারপর কি লিখতে পারি X square plus Y square, তাহলে এখানে কয়টা আছে? দুটা পদ আছে, একটা এক্স আছে একটা ওয়াই আছে, অর্থাৎ দুটা চলক আছে, এর জন্য এটাকে আমরা বলতে পারি যে দুই চলক বিশিষ্ট বহুপদী।
হুম।
তারপর এখানে আমি কি লিখতে পারি X square plus Y plus হচ্ছে 2, তাহলে এটাও আমাদের কি দুই চলক বিশিষ্ট বহুপদী। তো এখানে আমাদের কি বিভিন্ন উদাহরণগুলো দেওয়া আছে, উদাহরণগুলো দেখে নাও। মানে শুধুমাত্র আমাদের একটা জিনিসই খেয়াল রাখতে হবে, সেখানে হলো যে কোন একটা রাশিতে যদি দুইটা চলক থাকে এক্স এবং ওয়াই থাকে, তাহলে ওই দুটাকে আমরা কি দুই চলক বিশিষ্ট বহুপদী বলতে পারি।
হুম।
ও ওয়াই আর জেড যদি থাকে তাও আমাদের কি দুই চলক বিশিষ্ট বহুপদী। তো দুই চলক বহুপদী বিশিষ্ট দুই চলক বিশিষ্ট বহুপদী গুলাকে কিভাবে প্রকাশ করা হয়, তো এখন আমরা সেটা দেখবো।
হুম।
তো দেখো এই যে আমাদের আগেরটা যেটা এক বহুপদী ছিল, মানে এক কি একটা চলক যখন ছিল তখন আমরা প্রকাশ করছিলাম C into X to the power P। এখন যেহেতু আমাদের দুইটা পদ আছে, তাহলে আমরা এখন কি প্রকাশ করবো? C into X to the power Q এবং Y to the power cube. বোঝা গেছে? তাহলে এই সি কি? সি হলো আমাদের ধ্রুবক, যার মান কি 0, 1, 2, 3 এগুলো হইতে পারে। আর পি কি? পি হচ্ছে আমাদের এক্স এর পাওয়ার, আর কিউ হচ্ছে ওয়াই এর পাওয়ার। এখন যদি আমি বলি, হ্যাঁ, যে এই যে পদটা আছে এই পদটার পাওয়ার কত হবে? এই পদটার পাওয়ার হবে এক্স এর পাওয়ার এবং ওয়াই এর পাওয়ারের যোগফল।
পাওয়ার তাহলে
তাহলে এই পদটার পাওয়ার কত হবে? এই পাওয়ার হবে পি প্লাস কিউ।
যোগফল, হ্যাঁ।
বুঝতে পারছো?
হুম।
তাহলে যদি আমি দুই একটা উদাহরণ দেখাই, মনে করো আমাদের দুই চলক বিশিষ্ট আমাদের যে রাশিটা আছে, আমি কয়েকটা উদাহরণ দেখি যে two X square plus X square plus হচ্ছে কি X cube into Y plus হচ্ছে আমাদের এক্স ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে টু। এটা আমাদের কি দুই চলক বিশিষ্ট বহুপদী, এখানে আমাদের এক্স আছে এবং ওয়াই আছে। তাহলে এই যে পদটা আছে এই পদটার মাত্রা কত? টু। তারপর এই যে একটা পদ আছে এর মাত্রা টু, এই পদটার মাত্রা কত?
এই পদের মাত্রা হচ্ছে যে হলে ওয়াই এর উপরে ওয়ান, তাহলে ফোর।
তাহলে এই পদের মাত্রা হচ্ছে পি প্লাস কিউ, অর্থাৎ এখানকার এক্স প্লাস এক্স এর পাওয়ার তিন এবং ওয়াই এর পাওয়ার এক, তাহলে তিন আর এক যোগ করে ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের কি এই রাশিটার মাত্রা। তারপর এই রাশির মাত্রা আমাদের কত হবে? তাহলে এখানে এক আছে, এখানে দুই আছে, এক আর দুই যোগ করলে আমাদের কত হচ্ছে? তিন। আর এটার মাত্রা তো জিরো, সেটা আমরা জানি। তাহলে এরকম ভাবে আমাদেরকে মাত্রা নির্ণয় করতে হবে। তো এখন যদি বলি যে এই যে রাশিটা আছে এই রাশিটার মধ্যে এই রাশিটার মানে আমরা তো বের করলাম প্রতিটা আলাদা আলাদা পদের মাত্রা। এখন যদি বলি এই বহুপদী রাশিটার মাত্রা কত, তাহলে কি হবে?
তাহলে চার।
এই বহুপদী রাশিটার মাত্রা হবে চার। কারণ কি? কারণ হলো কোনো একটা বহুপদীতে সর্বোচ্চ যে ঘাত বা মাত্রাটা থাকবে সেটাই হবে ওই বহুপদীর মাত্রা। তাহলে এই যে বহুপদীটা আছে এর মাত্রা হলো আমাদের ফোর। তাহলে আমাদের মুখ্য পদ কত হবে এখানে?
মুখ্য পদ এক্স কিউব, হ্যাঁ, এক্স কিউব ওয়াই।
হ্যাঁ, এক্স কিউব ওয়াই, এটা এটা যেহেতু আমাদের সর্বোচ্চ মাত্রা, তার মানে এটাই হলো আমাদের মুখ্য পদ। আর মুখ্য সহগ যদি জিজ্ঞেস করি তাহলে
তাহলে ওয়ান।
ওয়ান। গুড, সবগুলোই তো পারো। তাহলে হয়ে গেল। হ্যাঁ, তারপর এখানে কি আছে দেখো যে আমরা একটু আগে আমাদের এক ঘাত বিশিষ্ট যে রাশিগুলো আছে সেগুলোকে আমরা কি করছি, পি অফ এক্স অথবা পি অফ ওয়াই দ্বারা প্রকাশ করছি, শুধুমাত্র পি অফ এক্স অথবা পি অফ ওয়াই দ্বারা প্রকাশ করছি। এখন যদি আমি এই যে দ্বিপদ বিশিষ্ট অর্থাৎ দুটা চলক যদি থাকে তাহলে সেই রাশিটাকে আমি কিভাবে প্রকাশ করতে পারি? সেটাকে প্রকাশ করতে পারি আমরা P of X comma Y এখানে। বুঝা গেছে? আগেটা যেহেতু একটা মাত্র রাশি ছিল, X square plus X plus two অথবা এক্স কিউব প্লাস হচ্ছে এক্স টু ফোর, মানে এক্স স্কোয়ার প্লাস টু।
হুম।
তাহলে এই রাশিগুলোকে আমরা শুধুমাত্র পি অফ এক্স দ্বারা প্রকাশ করছি। কিন্তু এখন যদি আমাদের যে রাশিগুলো আছে সেগুলো এক্স ওয়াই আছে, তারপর এক্স স্কোয়ার ওয়াই আছে, তারপর আছে কি এক্স আছে প্লাস ওয়াই আছে, তাহলে এই রাশিটাকে আমি কিভাবে প্রকাশ করতে পারবো? এই রাশিটাকে আমি P of x comma y আকারে প্রকাশ করতে পারবো। তো এই জিনিসটাই লেখা আছে, সিম্পল জিনিস, যে এই এই আকারে আমরা কি প্রকাশ করতে পারি।
হুম।
তো এখানে দেখো আমাদের এই একটা রাশি দেওয়া আছে 8 x cube plus y cube minus four x square plus seven x y plus two y minus five। এই যে বহুপদীটা আছে, এই বহুপদীটার মুখ্য পদ কত সেটা বলো। না, আমরা আগে দেখবো কি যে মুখ্য সহগ মাত্রা কোনটার বেশি, মানে এই বহুপদীর মাত্রা
তাহলে এইখানে হচ্ছে যে তিন মুখ্য সহ মুখ্য ঘাত হচ্ছে তিন এবং পদ হচ্ছে এইট এক্স কিউব।
বহুপদীটা। তাহলে এটা হচ্ছে আমাদের আর মুখ্য সহগ হচ্ছে আমাদের এইট, তাই তো?